আমরা তো সবাই জানি পৃথিবীর মধ্যে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় পণ্য জাহাজের মাধ্যমে আনা নেওয়া হয়ে থাকে। এই জাহাজগুলো তো আর নদী দিয়ে চলাচল করে না, তাই না? এগুলো হাজার হাজার কিলোমিটার মানবশূন্য সাগরের উপর দিয়ে চলাচল করে থাকে। এক একটি জাহাজের কয়েক মাস সাগরের বুকে থাকতে হয়, এগুলো তো আমরা সবাই জানি। কিন্তু আপনি কি জানেন এই হাজার হাজার কিলোমিটার মানবশূন্য সাগরেও ডাকাতি হয়? শুনলে অবাক হবেন যে জাহাজ কোম্পানি মালিকদের বছরে প্রায় ষোলো বিলিয়ন ডলারেরও বেশি লোকসান গুনতে হয় শুধু এই জলদস্যুদের ডাকাতির কারণে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বিখ্যাত জলদস্যু গ্রুপের নাম হলো সোমালিয়ান পাইরেটস। কয়েক হাজার বছর থেকে জলদস্যুরা একটি বিরাট সমস্যা হয়ে আসছে। আগে জলদস্যুদের কাছে এত আধুনিক কোনো কিছুই ছিল না, কিন্তু বর্তমানে এই জলদস্যুদের কাছে বিভিন্ন রকম আধুনিক অস্ত্রপাতি থাকে। কার্গো জাহাজে এসব ভারী অস্ত্র বহন করার কোনো অনুমতি থাকে না এবং এই জাহাজগুলোতে বেশি কর্মচারী, তার সাথে নাবিকও বেশি থাকে না বলে জলদস্যুদের টার্গেট থাকে এসব পণ্যবাহী জাহাজগুলো। এখন প্রশ্ন হচ্ছে, এত বড় জাহাজগুলোতে ডাকাতি করার লক্ষ্য কি থাকে এবং এদের হাত থেকে কিভাবে জাহাজকে রক্ষা করা হয়ে থাকে? জলদস্যুরা কখনো জাহাজের নাবিকদের মেরে ফেলে না। তাদের লক্ষ্য থাকে জাহাজের ক্যাপ্টেনকে জিম্মি করে জাহাজ কোম্পানির কাছ থেকে কোটি কোটি টাকা মুক্তিপণ আদায় করা, কারণ এসব জাহাজে কয়েক হাজার ডলারেরও বেশি পণ্য থাকে। এই জাহাজগুলো অনেক দেশ ভ্রমণ করে থাকে। এক একটি দেশের নিয়ম এক এক রকম হয়ে থাকে। এজন্য জাহাজের কোনো কর্মচারীর কাছে কোনো রকম অস্ত্র থাকার পারমিশন থাকে না। তাহলে জাহাজকে কিভাবে এই জলদস্যুদের হাত থেকে রক্ষা করা হয়? জাহাজের ক্যাপ্টেনের দায়িত্ব কি শুধু জাহাজকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া? ঠিক তা নয়, তার দায়িত্ব থাকে জাহাজকে রক্ষা করা। যখন জলদস্যুরা জাহাজে আক্রমণ করে তখন ক্যাপ্টেন তৎক্ষণাৎ নিকটবর্তী কোস্টগার্ডকে জানিয়ে দেয় এবং জাহাজের স্পিড অনেক বাড়িয়ে দেয়। ক্যাপ্টেন যেহেতু তাদের উপরে হামলা করতে পারবে না, এজন্য তারা চেষ্টা করে যতক্ষণ না কোস্টগার্ড এখানে আসছে ততক্ষণ জলদস্যুদেরকে ব্যস্ত রাখা। যদিও জাহাজের স্পিড বাড়ানোর কারণ জলদস্যুদের থেকে তাড়াতাড়ি দূরে চলে যাওয়া নয়, কারণ জলদস্যুরা স্পিড বোট ব্যবহার করে থাকে, তাই চাইলেও তাদের থেকে এগিয়ে যেতে পারবে না। জাহাজ যখন স্পিড বাড়ায় তখন জাহাজের দুই পাশে সাগরের পানি ঢেউ অনেক বেশি হয়ে যায় এবং জলদস্যুদের জাহাজ তাদের জাহাজ থেকে দূরে সরিয়ে দেয়। তারপরেও যখন জলদস্যুরা জাহাজের কাছাকাছি চলে আসে তখন জাহাজে থাকা জলকামান বা ওয়াটার ক্যানন ব্যবহার করে থাকে। প্রায় সবগুলো জাহাজেই এই জলকামানগুলো বসানো থাকে এবং এই জলকামানগুলো জলদস্যুদের প্রতিরোধ করার জন্য সবথেকে কার্যকরী একটি পদ্ধতি হিসাবে বিবেচিত। এই জলকামানগুলো জাহাজের চারপাশে বসানো হয়ে থাকে। প্রতিটি জলকামান মাত্র এক মিনিটে তেরোশো পঞ্চাশ গ্যালন সমুদ্রের পানি শত্রুর উপর নিক্ষেপ করার ক্ষমতা রাখে। মানে প্রতি মিনিটে এক একটি জলকামান থেকে পাঁচ হাজার একশো দশ লিটার পানি বের হয়ে থাকে। উদাহরণ হিসেবে এটি দিয়ে এত বেশি পানি বের হয় যে মাত্র দশ মিনিটে একটি বড় সুইমিং পুল ভর্তি করে দিতে পারবে। এর পানির চাপ একশো পঁচাত্তর পিএসআই বা একটি টায়ারের বায়ুচাপ থেকে দশ গুণ বেশি হয়ে থাকে। এত বেশি চাপ যখন জলদস্যুদের উপর আঘাত করে তখন তাদের নৌকা থেকে তাদেরকে ছিটকে ফেলে দিতে পারে এবং মাঝে মাঝে এদের নৌকাকে পুরোপুরি উল্টে দিতে পারে। মেরিন গ্রেড স্টেনলেস স্টিল দিয়ে তৈরি এই জল কামানগুলো অপারেশন রুম থেকে একটি জয়স্টিক ব্যবহার করে পরিচালিত করে থাকে এবং এটিকে অটোমেটিক মোডে রেখেও দেওয়া যায়। যখন জলদস্যুদের নৌকার উপরে এমন উচ্চচাপের পানি আঘাত করে তখন তাদের বোট চালানোর ক্ষমতা ব্যাপকভাবে কমে যায়। তারা ব্যস্ত হয়ে যায় তাদের নিজেদের নৌকা সামলাতে। জলকামান ছাড়াও অনেক জাহাজে চাকার মতো জলকামান থাকে, এগুলো জাহাজের চারপাশে লাগানো থাকে। যখন জলদস্যুরা বড় কোনো নৌকা নিয়ে তাদের উপর আক্রমণ করে তখন এই পদ্ধতি অবলম্বন করা হয়। যখন জাহাজের কাছাকাছি জলদস্যুরা চলে আসে তখন এই চাকাগুলো চালু করে দেওয়া হয়, যাতে করে জলদস্যুদের নৌকার ভিতর পানি ভর্তি করা যায়। জলদস্যুদের নৌকা পানি দিয়ে ভরে যাওয়ার কারণে তাদের নৌকার গতি অনেকাংশেই কমে যায়। এই পরিস্থিতিতে জলদস্যুরা জাহাজ থেকে সরে যেতে বাধ্য হয়ে যায়। যখন এই দুইটি পদ্ধতি কাজ করে না তখন পি ট্র্যাপস নামক পদ্ধতি ব্যবহার করা হয়। এগুলো জাহাজের দুই পাশে লাগানো থাকে। এটি স্টিল দিয়ে তৈরি করা হয়, অনেকটা জালের মতো হয়ে থাকে। জলদস্যুরা যখন জাহাজের কাছাকাছি চলে আসে ঠিক তখন এগুলো পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়। জলদস্যুরা বেশিরভাগ সময়ে স্পিড বোট ব্যবহার করে থাকে, যার মধ্যে একটি প্রোপেলার লাগানো থাকে। এই স্টিলের জালগুলো প্রোপেলারের মধ্যে গিয়ে আটকে যায় এবং বোটের ইঞ্জিন বন্ধ হয়ে যায়। যখন জলদস্যুরা স্টিলের তারগুলোকে ইঞ্জিন থেকে সরানোর চেষ্টা করে আর তখনই তাদের মূল্যবান সময় নষ্ট হতে থাকে। এগুলোর সাথে এলরেড বা লং রেঞ্জ অ্যাকোস্টিক ডিভাইস ব্যবহারও করে থাকে অনেক জাহাজ কোম্পানিগুলো। এই ডিভাইসটি আসলে একটি বিশেষ শব্দ বের করে থাকে, যেটি শুনলে মানুষ সেখান থেকে পালাতে চাইবে। এটির শব্দ তরঙ্গ পাঁচ কিলোমিটার পর্যন্ত চলে যায়। এটির সাউন্ড পিচ খুব বেশি হয়ে থাকে, এত বেশি যে মানুষের কান এটি সহ্যই করতে পারে না। এলরেডকে শুধুমাত্র যে অ্যান্টিপাইরেসির মধ্যে ব্যবহার করা হয় তা কিন্তু না, বিক্ষোভকারীদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য এটিকে ব্যবহার করা হয়ে থাকে। এই সমস্ত পদ্ধতি বাদেও জলদস্যুদের হাত থেকে বাঁচানোর জন্য অনেক জাহাজে ইলেকট্রিক তারের বেড়া ব্যবহার করা হয়ে থাকে। এগুলো দিয়ে এত হাই ভোল্টেজের কারেন্ট প্রবাহিত করা হয় না যাতে করে মানুষ মারা যাবে, কিন্তু একজন মানুষকে ধরাশায়িত করতে অনেকটাই সক্ষম। এই বেড়াটি কিন্তু আসলে সারাক্ষণ জাহাজে লাগানো থাকে না, কারণ মাঝে মধ্যেই জাহাজে বিভিন্ন রকম পাখি বসে থাকে এবং এটির উপরে বসলে মারাও যেতে পারে। এই জন্য আক্রমণ শেষ হওয়ার সাথে সাথেই এগুলোকে ভাঁজ করে সরিয়ে ফেলা হয়। আশা করছি আপনার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি কোনো রকম প্রশ্ন আপনার মনের মধ্যে থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন, আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিও থেকে নতুন কিছু জানতে পারলেন। আপনি যদি এমন আশ্চর্য বিষয়বস্তু দেখতে পছন্দ করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।